শনিবার আমরা বালিতে ছিলাম, সেখানে একটি অভিযোগ আসে যে আপনাদের একটি ফ্লেক্স বা হোর্ডিং বা ব্যানার যেখানে অনুষ্ঠান স্থল ছিল বালি দেশবন্ধু ক্লাব, তার মেন গেটে দুপাশে টাঙিয়ে দেওয়া হয়েছে। বলেছে এটা এই জেস্চার নয়, এটা এটা ঠিক মেনে নেওয়া যায় না মোহনবাগানি হিসেবে, আপনার প্রতিপক্ষ বলেছে।
এটা দেখুন, প্রথম কথা হচ্ছে কোথায় ওরা মিটিং করেছে আমার তাই জানা ছিল না, এবং কোথায় ব্যানার লেগেছে আমাদের সেটাও আমার জানা নেই, এবং এটা যদি হয়ে থাকে আমাকে দেখতে হবে, জানতে হবে। তবে এটার প্রথম আমি দেখেছি, আমরা বেলেঘাটায় মিটিং করতে গেছি, এখানে মিন্টু বাগ আছে, আমরা যে জায়গাটা আপনারাও গেছিলেন, যে জায়গাটায় মিটিং করব তার ঠিক সামনে ওনাদের বিশাল বড় বড় পোস্টার লাগানো হয়েছিল টুটুবাবুর ছবি দিয়ে, আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেকে। বেহালায় আমি মিটিং করতে গেছি, আর আমার মিটিংয়ের ঝামতামটা কম, মেম্বারদের সঙ্গে ডাইরেক্ট। সেরকম বেহালায় মিটিং করতে গেছি, ওখানেও প্রায় সবখানে মেম্বার ছিল। যে গেটটায় আমি ঢুকতে গেলাম, দেখলাম গেটের উল্টো দিকে ওনাদের ব্যানার লাগানো হয়েছে। আমি মনে করি তাতে যদি মোহনবাগান সদস্যরা কি খুব বেশি সে হবে এবং ছুটে গিয়ে কি আমাকে বা ওকে ভোট দিয়ে দেবে ওই পোস্টার দেখে? মোহনবাগান সদস্যরা অত্যন্ত বুদ্ধিমান, তাদের বিচার বুদ্ধি তারা ব্যবহার করবে, করে যে যোগ্য লোক হবে, যতই আমরা বড় পোস্টার করি, যতই ব্যানার লাগাই, যতই বড় আমরা সিনেমাটি বা গায়ককে নিয়ে আসি, তারা নিজেদের বিচার বুদ্ধিতে যাকে যোগ্য মনে করবে তাকেই করবে। এই পোস্টার ব্যানারে খুব একটা এফেক্ট পড়ে বলে আমি মনে করি না।
দেবাশিস দা, যে আপনার নির্বাচনী বৈঠকে ব্যানারে সৌমিক বসুর ছবি আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে, তাহলে কি আমরা ধরতে পারি উনিও আপনার হয়ে মানে প্রচারে কি এর মধ্যে আবার আসবেন?
সৌমিক তো ছিলই আমাদের সাথে, সৌমিক প্রচারে বরানগরে এসেছিল।
হ্যাঁ।
তারপরে সৌমিক আপনি দেখেছেন একটা খবরের কাগজে একটি দৈনিকে একটা লেখা বেরোয়, তার উনি প্রতিবাদও করেন অফিসিয়ালি। এবং সৌমিক সৌমিক আমাকে নিজে ফোন করে লন্ডন থেকে, এবং ওর বক্তব্য হচ্ছে এই পোস্টারে আমার ছবি তুমি দাও। দেখুন, আমি এদের যাদের ছবি দিয়েছি, মানসদা এখানে আছেন, সেই ছবি তাদের থেকে আমি এনওসি নিয়েছি। আমাকে প্রশ্ন করা হয়েছিল আপনি অঞ্জনদার পোস্টার দিয়ে ছবি দিয়েছেন, আপনি টুটুদার দেননি কেন? তাতে আমি একটাই উত্তর দিয়েছিলাম, এই যে ছবিটা লাগাতে গেলে তার এনওসি লাগে। টুটুবাবু পদত্যাগ করে নিজে ঘোষণা করেছিলেন যে আমি একটি দলের হয়ে প্রচার করব, যে দলটি আমার দলটা নয়, আমাদের লোকেরা নয়। তো সেই জন্য তাকে আমার তো বিব্রত করার কোনো ব্যাপার নেই, তিনি মহান ব্যক্তি, তাকে তার ছবি দিতে গেছি। তাহলে আমাদের এখানে যাদের যাদের ছবি আছে দেখছেন, তারা প্রত্যেকে তাদের এনওসি দিয়েছে, তবেই ছবি লাগানো হয়েছে, তাদের মতামত ছাড়া লাগানো হয়নি। অঞ্জনবাবুরটা অঞ্জনবাবুর পরিবার থেকে মতামত দিয়েছে যে হ্যাঁ আমাদেরটা লাগানো হোক। সৌমিক যবে আমাকে ফোন করে বলেছে যে আমার ছবি যেন পোস্টারে ওঠে, তবে ছবি দেখেছি।
প্রচারে প্রচারে দেখা যাবে, প্রচারে আবার আসবে।
ডেফিনেটলি যখন যখন প্রচার হবে তখন নিশ্চয়ই।
টুটুবাবু কিন্তু বলেছিলেন টুবলাইকে ভুল বোঝানো হয়েছে আর মোহনবাগান নির্বাচনে ওকে দেখা যাবে না।
আমি দেখুন টুটুবাবুর না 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 প্রশ্নই নেই।
এটা কি আপনার নৈতিক জয়?
আমি একটাই জয় বুঝি, ইস্ট বেঙ্গলকে হারানো, আর কোনো জয়কে জয় মনে করি না। আমার কাছে অন্য কোনো খেলা নেই, খেলা একটা ইস্ট বেঙ্গলের সঙ্গে নব্বই মিনিটের খেলা। টুটুবাবু আমার অত্যন্ত সম্মানের, তার বক্তব্যের বিরুদ্ধে আমি একটা মন্তব্য করব না।
ফুটসল গ্রাউন্ডটা নিয়ে যদি আরেকবার বলে দেন।
ফুটসল গ্রাউন্ড আমার লেখা আছে তো, আমাদের যেখানটা ঘেরা জায়গা সেইখানটা আমরা মাপঝোপ করেছি, ওই ঠিক এর তলাটায় আমরা আর্মির সঙ্গেও কথা বলেছি যে ওইখানটা আমরা ফুটসল গ্রাউন্ড তৈরি করব, যে যেখানে আমাদের মেম্বাররাও এসে খেলতে পারবেন এবং বাইরের কর্পোরেট অনেকের বক্তব্য হচ্ছে আমরা এরকম কর্পোরেট টুর্নামেন্ট করব ফুটসল। এখন যে আপনারা জানেন ফিফা ফুটসলকে খুব বেশি প্রাধান্য দিচ্ছে, তো সেই জন্য মোহনবাগানের ফুটসল এবং ফুটসলের স্কিলটাও সম্ভব বাড়ে, তাতে আমাদের প্লেয়াররাও খেলতে পারবে, আমাদের মেম্বাররাও ওটাকে ইউজ করতে পারবে, তাহলে এনগেজমেন্ট আরও বাড়বে। আমাদের কাজ হচ্ছে স্পোর্টিং অ্যাক্টিভিটিস ক্লাবের বাড়ানো, সেই রাস্তা দিয়ে আমরা চেষ্টা করি।
দেবাশিসবাবু, একটা ব্যাপার, মহিলা ফুটবল টিম, এটা একটা পাবলিকের আবেগ, আপনিও দেখেছেন বিভিন্ন নির্বাচনী সভায়, কিন্তু আমি মোহনবাগান এসজির সাথেও কথা বলছিলাম, ওরা বলছিল মাঠ একটা প্রবলেম। হ্যাঁ,
আমরা এটা তো এখানে আপনাকে বলতে পারবো না, কিন্তু আমাদের আলোচনা চলছে ওদের সাথে, আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হবে। এবং আমার বিশ্বাস যেরকম এটিকে উঠেছে সেরকম মোহনবাগানেরও মহিলা ফুটবল দল নামবে, শুধু নামবে নয়, তারা ভারতবর্ষের এক নম্বর হওয়ার জন্য নামবে।
এটাই পাবলিকেরও খুব ডিম্যান্ড। আর একটা কথা বলবো যে স্ক্রুটনির পরে নির্বাচনী প্রচার চলছে, স্ক্রুটনি যখন হয়ে যাবে, লাস্ট ডেট অফ উইথড্রল হয়ে যাবে, আর কতদিন আপনি ইলেকশন,
হ্যাঁ, যদি অথবা কিন্তু আমি কোনো উত্তর দিই না।
না না আর কতদিন চাইবেন আফটার স্ক্রুটনি, কতদিন নির্বাচনী সময় চাইবে না?
আমার কাছে আমার কাছে আমি কিছু চাই, আমার কোনো চাহিদা নেই। অসীমবাবু অত্যন্ত অভিজ্ঞ মানুষ, তিনি যা ঠিক করবেন তার উপর আমার পূর্ণ আস্থা আছে।